এটা ওয়ালটন থেকে চান্দরা পর্যন্ত এই পরিমাণ জ্যাম, অর্থাৎ গাড়ি একটু নড়তেছে না। আমরা যারা টাঙ্গাইলের মানুষ যাব এদের পক্ষে আসলে মানে খুবই টাফ, বিশেষ করে যারা বাসে যাবেন, যদি এইখানে যদি উঠেন কোনো মতে তাহলে এখান থেকে যাওয়াটা খুবই টাফ। বেটার অপশন হলো আপনার এই চান্দরাটুক দরকার হলে হেঁটে পার হবেন, হেঁটে পার হয়ে তারপর এই জ্যামটুক পার হয়ে তারপর আপনি সামনে থেকে ওঠার চেষ্টা করবেন। আর যদি আরো নিরাপদে যেতে চান, বেটার হয় আপনার ফ্লাইওভার ব্রিজের নিচে আপনার সিএনজি আছে টাঙ্গাইলের, আমরা সেটার মাধ্যমেও যেতে পারি। কারণ এই জ্যামের মধ্যে যদি আপনি বাসে ওঠেন তাহলে যাওয়াটা অনেক টাফ হয়ে যায়। তো যারা আমরা টাঙ্গাইলের আছি বা রংপুরের আছি, যতটুকু চেষ্টা করব যে এই পিছনের অর্থাৎ এই যে এইখানে যে গাড়িগুলো রয়েছে এখানে না উঠে চেষ্টা করব একটু আগিয়ে ওঠার জন্য, তাতে আমাদের জন্য অনেকটা সহজ হবে। ইভেন আমি যদি ফুট ওভার ব্রিজটা দেখাই, মানে লোকে লোকারণ্য, বিশেষ করে এই জায়গাটা আপনার মোটামুটি প্রশস্ত, তারপরেও দেখেন মানুষ, প্রচুর মানুষ। আর যেটা বলতেছিলাম যে উপরের সাইডটা একটু ফাঁকা সাইড, যার কারণে মানুষ একটু খোলামেলা হাঁটতে পারতেছে, বাট ওই সাইডটা একটু চাপা, যার কারণে দেখুন লোকে কিন্তু মানে হাঁটতেই পারছে না। সো ফ্লাইওভার ব্রিজও রিস্ক, বিশেষ করে ফ্লাইওভারে যখন উঠতে নিবে তখন তো আরও রিস্ক, মানে অনেক মানুষ, যার কারণে এখানে অনেক রিস্ক থেকে যায়। মলম পার্টি আছে, পকেটমার আছে। যাই হোক, আমি ফ্লাইওভারে উঠেছি কিন্তু আমি বাসে যাব না, যার কারণে আবার নেমে যাচ্ছি এবং নেমে গিয়ে আমি সিএনজিতে যাওয়ার ট্রাই করব। যদিও সিএনজিতে ভাড়া অনেক বেশি, গিয়ে দেখি কত টাকা কেমন চায়। দেখতেই পাচ্ছেন যে প্রচুর মানুষ, প্রচুর। আর কোনাবাড়ির রোডটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখুন একদম মানে এটাকে বলে প্যাকেট হওয়া জ্যাম, একদম কোনাবাড়ির এই রোডটা একদম প্যাকেট হওয়ার মতো জ্যাম, অর্থাৎ এইখানে কোনো গাড়ি নড়াচড়ার মতো অবস্থা নাই। আর যাত্রী আমার মনে হয় অনেক আগে থেকে নামিয়ে দিচ্ছে, নামিয়ে দিয়ে তাদেরকে হাঁটিয়ে নিচ্ছে। এটা হচ্ছে কোনাবাড়ির রোড, আপনারা যদি খেয়াল করেন। আমি চান্দরা চৌরাস্তার যদি আমি ফুল ভিউটা আমি আপনাদেরকে দেখাই, আমি একটু জুম আউট করে নিচ্ছি, জুম আউট করে দেখুন একদম প্যাকেট, পুরো রাস্তা প্যাকেট। এইটা যার শুধু ঢাকার দিকে যে রোডটা রয়েছে এই রাস্তাটা একদম ফাঁকা, যদি দেখেন ঢাকার রাস্তাটা একদম ফাঁকা, বাট আপনার টাঙ্গাইলের যে রাস্তা বা রংপুরের যে আমাদের যাওয়ার রাস্তা, এটা একদম ফুল প্যাকেট। আমি সবসময় বলি যে বেটার হয় আমরা যারা যাত্রী রয়েছি তারা এই জ্যামটা পার হয়ে একটু হেঁটে পার হয়েও ফ্লাইওভার ব্রিজের ওই পাশ থেকে ফ্লাইওভার ব্রিজের ওই পাশ থেকে উঠা বেটার। আর যতটুকু সম্ভব বাস এই মুহূর্তে এড়িয়ে চলা, আমরা যারা টাঙ্গাইলে রয়েছি আমাদের যতটুকু সম্ভব সিএনজি টেনজি হলে বেটার হয় যদি আমরা জ্যাম এড়াতে চাই। টাঙ্গাইল যাবো কোনটা ভাই? একজন একজন টাঙ্গাইল, টাঙ্গাইল বাই বাই।
একজন লাগে যাবেন?
চারশো টাকা এত কে?
যাবেন চারজন আমার একটা লাগে চারশো দিন তাহলে
তাহলে চারশো শহরের ভিতরে ঢুকবো, ও তো শহরের ভিতরে ঢুকবে, আপনি তো বাইপাস দিয়ে যাবেন গা।
ভাড়া বিশ টাকা দিয়ে দেন যাবেন গা, ভাড়া ভাড়া বিশ টাকা দিয়ে দেন যাবেন গা সোজা। আন
দেখি আপু ব্যাগ ব্যাগটা একটু রাখি, ওই ব্যাগটা একটু টান দেন। একশো টাকার ভাড়া চারশো টাকা না?
বইছেন বইছেন বইছেন।